সকালের কড়া রোদ কিছুটা ম্লান হয়ে যায় দুপুরের দিকে। তীব্র গরম অনুভূত হলেও দুপুরের বৃষ্টি কিছুটা স্বস্তি আসে জনমনে। রাজধানীর বিভিন্ন স্থানে বেলা সাড়ে এগারোটার দিকে গুড়ি গুড়ি বৃষ্টি দেখা যায়। পরে কিছুটা বাড়ে বৃষ্টি, কিন্তু বৃষ্টি বেশি সময় স্থায়ী হয়নি। তবে আকাশ মেঘলা রয়েছে। এদিকে বৃষ্টির কারণে নগরীতে যানজট দেখা দিয়েছে। বৃহস্পতিবার প্রগতি সরণির সড়কে রামপুরা থেকে কুড়িল ও উল্টো দিকের সড়কে যানবাহনের চাপ লক্ষ্য করা গেছে। তাছাড়াও উত্তরা থেকে মহাখালী, মিরপুর থেকে ফার্মগেট বা মতিঝিল রুটেও রয়েছে যানবাহনের চাপ। প্রধান সড়কগুলোতে যানবাহন ধীর গতিতে চলছে। দিনভর এই অবস্থা চলতে পারে। যানজট নিরসনে ডিএমপি ট্রাফিক বিভাগ যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে ঢাকা সহ দেশের বারোটি অঞ্চলের উপর দিয়ে ঝড় বয়ে যেতে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, রাজশাহী, রংপুর, দিনাজপুর, বগুড়া, পাবনা, টাঙ্গাইল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজারের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া দেশের অন্যত্র আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে এবং আকাশ আংশিক মেঘলা থাকবে। আগামীকাল শুক্রবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আর এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। পাশাপাশি রাতের তাপমাত্রাও কিছুটা কমতে পারে। Ismail Hossain Imu, M E T V news desk.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।